ফের বাংলাদেশের হাস্যকর আস্ফালন, আর এবার বিএনপি নেতার গলায় যুদ্ধ জিগির। কি বলছেন বিএনপি নেতা? রাফাল বিমান নিয়ে হাস্যকর চ্যালেঞ্জ করেছেন বিএনপি নেতা। দিল্লিকে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি নেতা, ভারতীয় অভিনেত্রীদের কটাক্ষ করেছেন তিনি।
আমাদের দিকে আঙুল তোলার আগে নিজেদের চেহারা দেখুন, না হলে ওই আঙুল কিন্তু আমরা কেটে দেব। রাফায়েল বিমানের ভয় দেখায়। আরে ভাই, আছে কয়টা রাফায়েল বিমান? ওটার কাজ কি? বোমা বহন করা। এই যে বীর বাংলাদেশিদের ওই জন্যে ভয় দেখায় কি জানেন? রিফাল রাফায়েল বিমান নাকি বাংলাদেশে আসলে আমরা নাকি টয়লেট করে দেব। তাহলে বোঝেন, আমাদের টয়লেট করতে রাফায়েল বিমান লাগে, আর আপনাদের তো টয়লেট আসলেই রাস্তার ধারে বসে পড়েন, নিজেরা চলতে পারেন না। আপনাদের নায়িকারা শরীর সংক্ষিপ্ত কাপড় পরে সেটা প্রদর্শন করে যা টাকা কামাই তাই দিয়ে চলেন। মনে রাখবেন, আমরা যদি একবার লুঙ্গিটা মালকাছা মারি, কি লুঙ্গিটা যদি একবার মালকাছা মারি, দিল্লি পর্যন্ত খবর হয়ে যাবে। ঠিক আছে, ঠিক আছে ভাইরা।
ত্রাসের দেশ বাংলাদেশ, বেছে বেছে সংখ্যালঘু হিন্দুদের ওপর হামলা করা হচ্ছে, মন্দির ভাঙচুর করা হচ্ছে, আর এবার মন্দিরের পুরোহিতই খুন। কাশিমপুর নাটোরের যে কাশিমপুর শ্মশানকালী মন্দির, সেই মন্দিরের সেবায়েত খুন। বাংলাদেশের নাটোরের লুটপাটের পর সেবায়েতকে খুন করা হয়েছে বলেই খবর সামনে আসছে। ডাকাতির নামে বেছে বেছে হিন্দুদের উপরে হামলার অভিযোগ, ভান্ডার ঘরে লুটপাটও চালানো হয়। তবে পুলিশ সূত্রে যা দাবি করা হচ্ছে, অর্থাৎ বাংলাদেশ পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে গোটা ঘটনা ডাকাতি। আর যে ছবি সামনে আসছে যে ডাকাতির নামে বেছে বেছে হিন্দুদের ওপর হামলা করা হচ্ছে, মন্দিরের সেবায়েত খুন হলেন এবার।
अंतर्राष्ट्रीय कृष्ण भावनामृत संघ इस्कॉन और बाकी जितने भी अल्पसंख्यक हैं, बांग्लादेश के इस तनावग्रस्त परिस्थिति को लेकर बहुत चिंतित हैं। हम बांग्लादेश सरकार और सभी वहाँ पर अधिकारीगण, पुलिस इत्यादि से निवेदन करते हैं कि वहाँ के सभी नागरिकों को, विशेष रूप से अल्पसंख्यकों को पूर्ण रूप से सुरक्षा दी जाए। हमारे जितने भी वहाँ पर मंदिर हैं, जहाँ पर स्वेच्छा से सभी नागरिक अपने अपने धर्मानुसार प्रार्थना इत्यादि कर रहे हैं, उन मंदिरों की सुरक्षा हो, उन विग्रहों की सुरक्षा हो और उन भक्तों की सुरक्षा हो। तो बांग्लादेश के सरकार से भी हम यही निवेदन करते हैं कि सभी अल्पसंख्यक, चाहे वो हिंदू हो, बुद्ध बौद्ध हो, क्रिश्चियन हो, जो कोई भी हो, उनके रिलीजियस फ्रीडम को अपनाने का और पालन करने का अधिकार दिया जाए और उनके जितने भी सेवा पूजा के स्थल हैं उन स्थलों को संरक्षित किया जाए।